জবা গাছে বসে আছে চন্দ্রবোড়া। মানে এটা লেউলে ওকে আক্রমণ করেছে, নাহলে উঠতে পারতো, উঠতো নি। লেউলে আক্রমণ করার জন্যই উঠেছে। সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করলে দিন বা রাত। সেরকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার কমরসা গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির বসত বাড়ির পাশেই জবা গাছে লেউলের তাড়া খেয়ে উঠে গেল চন্দ্রবোড়া। চন্দ্রবোড়াটি কোনো রকমে তার প্রাণ বাঁচাতে লেউলের তাড়া খেয়ে জবা গাছের ডালে বসেছিল। আমাদের বন দপ্তরে খবর করে আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে। যার বাড়িতে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, বলুন।
ওখানে আমাদের বৌদি, আমার মেজো বৌদি এবং বড় বৌদি, ওরা ফুল তুলতে যায় প্রত্যেক দিন।
হ্যাঁ,
ব্যাপার হলো ওখানে যখন ফুল তুলতে গিয়ে বড় বৌদি তো কোথাও ফুল তুলে চলে এসেছে, সে দেখতে পায় না। নেক্সট মেজো বৌদি সেও ফুল তুলতে গেছে, ফুল তুলতে গিয়ে তার কোনো রকম একটু লড়ছিল লড়ছিল, দেখতে পেয়েছে যে কী দেখছে, বলে সাপ।
হুম
সেই করে দেখে ওরা এবার পালিয়ে এসেছে। এবার গ্রামের লোক অনেক সব এসেছিলো, জুটেছে, কিন্তু কেউ কিছু বলছে আমরা একে কিছু করতে পারবো না।
হুম হুম
তখন আমাদের এখানে থেকে আমার ভাইপো থাকে দীঘাতে, তাকে ফোন করে, সে আবার ওখানে আমাদের প্রধানকে, প্রধান আমাদের যিনি আছেন, হ্যাঁ প্রশান্তকে ফোন করে, সে আপনাদেরকে বলেছে।
হুম হ্যাঁ, প্রশান্তদার মারফতই আমরা ফোন করেছিলাম।
তারপরে আমি একটু দূরে থাকি রাধানগরে, আমি বাড়ি করেছি ওখানে এখন।
হুম
তো ওখান থেকে আমি এসেছি, দাদা পড়ে গেছিলো, এসে আমাকে বলে দেখালো সাপটা। আমি তখন দেখে বললাম চন্দ্রবোড়া সাপ, ঠিক আছে ও বসে আছে, কোথাও যাবে না, খবর দাও। হুম,
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে গাছটির মধ্যে একটি বড় ভীমরুলের চাকও আছে, আবার সেই লেউলের তাড়া খেয়ে সাপটি উঠেও গেছে গাছে, কিন্তু এক পাশে ভীমরুল এক পাশে লেউল, তাই কোনোভাবেই সে নামতে পারছিল না। আমরা ওইটিকে উদ্ধার করলাম গাছ থেকে। দেখতে থাকুন সেই ভিডিও। আপনার নাম, বাড়ি,
আমার নাম দীপঙ্কর ঘোষ, কমরসা, রাধানগর পোস্ট অফিস, ঘাটাল থানা।
থানা?
ভয় লাগছে নাকি?
দেখতে কি সুন্দর,
চন্দ্রবড়া।
চন্দ্রবড়া।
সব বলে দিয়ে যাব। এটা হচ্ছে russell viper চন্দ্রবোড়া, একে বলা হয় মানে কি বলবো সব থেকে ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ।
হুম,
ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে চন্দ্রবোড়া, russell viper. আচ্ছা, সাপে কাটলে কি করবেন?
সঙ্গে সঙ্গে হসপিটাল।
প্রথম করণীয় কি সাপে কাটলে?
প্রথম করো
বেঁধে দিতে হবে।
আগে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে, আর
হ্যাঁ, গুনিন ডাকে।
গুনিন ডাকতে হবে।
না, তারপরে হসপিটালে চলে যেতে হবে।
না, প্রথমে বাঁধতে হবে, তারপরে গুনিন ডাকতে হবে, তারপরে হসপিটাল।
না না না, প্রথমে বেঁধেই
না না,
তাহলে
তারপর হসপিটাল।
বেঁধে হসপিটাল চলে যেত।
বেঁধে হসপিটাল যেতে হবে।
না, বেঁধেও হসপিটাল, আমরা সোজা গিয়ে হসপিটাল পৌঁছাবো যত তাড়াতাড়ি সম্ভব।
শুনে রাখুন, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, প্রথম করণীয়, সাপে কাটলে কোনো ক্ষতস্থানে বাঁধন না দিয়ে
হ্যাঁ,
হুম
ও
একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সেটি হচ্ছে বীরসিং।
হুম হুম
ও বেশ,
আমরা এখানে রেস্কিউ করছি, এটি কমরসা গ্রাম।
হুম
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং হসপিটাল।
বীর সিং।
সাপে কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল।
বাবা জ্যান্ত আছে গো।
একশো মিনিটের বাইরে যে ব্যক্তি হসপিটালে যাবে তাকে কিন্তু বাঁচানো রিস্ক হয়ে যাবে।
জানতে না থাকবে নাকি?
দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি এই সাপ, এই russell viper হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার অঙ্গ বাদ পড়বে, অঙ্গ হানি হবে।
ও মা গো,
তার কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ মাংস গলিয়ে দিবে, চামড়া পচিয়ে দেবে। কখনোই কোনো সাপ কাটলে বাঁধন দেবেন না।
জুতো বাঁধা চলবে নি, আগে করে সব আলাদা নিয়ম।
তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়।
ও ওঝার কাছে মোটেই যাওয়া চলবে, সে আমরা দেখো
তারপরে যখন বলে হসপিটাল যেতে, ডাক্তার কি বলে, টাইম is over. তাই সাপে কাটলে ওই তিনটে জিনিস মনে রাখবেন, কখনোই ওঝার কাছকে যাবেন না, একশো মিনিটের মধ্যে হসপিটাল যাবেন, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
একশো মিনিট, একশো মিনিটের মধ্যে যেতে
আর অতি অবশ্যই বাঁধন দেবেন না।
একশো মিনিট অনেক টাইম।
একটা এসব কাটলে লক্ষণ কি জানেন?
আমরাই তো সে ওখানেই। হ্যাঁ,
আমাদের একশো মিনিট যে সময়টা বলি, পার মিনিট পার সেকেন্ড হার্টকে ব্লক করবে। এরা হচ্ছে হার্ট ব্লক করবে, চোখগুলো ফুল খোলা যাবে না, গলা বসে যাবে, আর সমস্ত শরীরে যত জায়গায় রোমকূপ আছে রক্ত আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে। তখনই বুঝে নিতে হবে চন্দ্র সাপের কামড়। এরা ভয়ঙ্করতম সাপ এবং প্রচন্ড অ্যাগ্রেসিভ। এর অ্যান্টিভেনাম তৈরি হয় তো এর বিষ থেকেই।
দিয়ে সেইটা
ঘোড়ার শরীরে ছেড়ে বিষ প্রয়োগ করে, এর বিষ প্রয়োগ করে ঘোড়ার শরীর থেকে নেওয়া হয়। তা সাপে কামড়ালে তো এই সাপই চাই, এর অ্যান্টিভেনাম তো এরাই। ভবিষ্যতের প্রজন্মকে বাঁচাতে গেলে এদেরকেই চাই।
আরো মোটা লাগছিল জানো, মনে হচ্ছে তখন কিছু খেয়েছি, বিরাট মোটা লাগছে।
হ্যাঁ, আরো মোটা লাগছিল। বাবারে,
দেখে সাবধান,
গাছে আরো মোটা লাগছিল।
ফসফস করছে
শব্দ দিচ্ছিল।
রে বাবরে, আমার ফসফস যে রেগে গেছে। ও বাবা রে, পথ।